আমরা এখন পাটুলিতে চলে এসেছি সবাই মিলে ঘুরতে। এই দাদা আর এই দিদি, হাই করে দাও।
হাই।
আমি ওর বোন হই, বোন হই আমি ওর, নট দিদি, বোন।
কোথায় গেলে? চলো, পাটুলি তো অনেকবার ব্লগ করেছি, তোমরা দেখেছো, তাও আমরা ঘুরতে চলে আসলাম বিকালবেলা। আজ আমার ভালোবাসা পাটুলি। আকাশের ওয়েদারটা খুব সুন্দর আর দারুণ।
আজকের ওয়েদারটা জাস্ট দারুণ, মানে এত সুন্দর ওয়েদার তোমাদের কি বলবো, খুবই ভালো লাগছিল।
দেখে ফেলবি।
আর বিকালবেলা পাটুলি আসার একটা আলাদা মজা, একটা আলাদা অনুভূতি কাজ করে। যেমন বিকালবেলা বলো বা সন্ধ্যাবেলা বলো, পুরো একটা অন্য, সন্ধ্যাবেলা একটা আলাদা অনুভূতি, বিকালবেলা একটা আলাদা অনুভূতি, খুব ভালো লাগে পাটুলি।
আমরা এখন পাটুলিতে চলে এসেছি, তোমাদেরকে একটু আগেই বললাম।
হাই।
পাটুলি ঘুরতে কিন্তু ভালোই লাগে বিকালবেলা আরো। চলো বিশ্ব বাংলা, হাওড়া ব্রিজ সব দেখাবো।
বিশ্ব বাংলা।
আর জানো তো বন্ধুরা, পাটুলিতে এখন নতুন নতুন অনেক কিছু করেছে, মানে অনেকটা পাটুলিতে অনেক জায়গা বাড়িয়েছে, মানে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। নেক্সট টাইম পাটুলিতে গেলে ওই জায়গাটাই যাব, তোমাদের সবাইকে দেখাবো।
আসছে,
এই দেখো আমাদের কিন্তু বাঙালিদের ইমোশন, দুর্গাপুজো চলে আসছে।
কলাগুলো স্নান করতে যাই।
ফুলগুলো কি সুন্দর। তাহলে উনি বার যায় কেন?
তারপরে সবাই মিলে আমরা একটুখানি ফটোও তুলে নিয়েছিলাম, তারপরে একটুখানি ঘুরছিলাম, সবাই মিলে কথাবার্তা বলছিলাম।
দরকার নেই, আমি বাড়ি থেকে মেকআপ করে নেবো।
তারপরে ভাবলাম চলো অনেক তো ঘোরাঘাটি হলো, এবার একটু খেয়ে নিই।
বাড়ি থেকে তোমাকে কালার থেকে মেকআপ করে নেবো, আমিও করে নেবো।
তাই আমরা খেয়ে নিয়েছিলাম চাউমিন।
সবাই একদম সুপার।